পাঁচ ইঞ্চি ইটের ওয়াল তৈরি করতে কতগুলো ইটের প্রয়োজন হয় আজকে আমরা শিখব। এখানে আমরা একটি রুম দেখতে পাচ্ছি। এই রুমটির দৈর্ঘ্য চোদ্দ ফিট এবং প্রস্থ তেরো ফিট। এই রুমটিতে একটি ওয়ালে কতগুলো ইট প্রয়োজন হয় এই হিসাব বের করব। আমরা যেহেতু রুমটির সাইজ দিয়েছিলাম চোদ্দ ফিট, দৈর্ঘ্য দিয়েছিলাম চোদ্দ ফিট, দৈর্ঘ্য চোদ্দ ফিট এবং এর উচ্চতা এর উচ্চতা দিয়েছিলাম দশ ফিট আমরা দিব। এর উচ্চতা, ওয়ালের উচ্চতা যেহেতু একটি বাড়ির দশ ফিট, তাহলে এখানে কতগুলো ইট লাগবে হিসাব আমরা বের করব। এখানে আমাদের ওয়ালের কত স্কোয়ার ফিট ওয়ালটি রয়েছে সেটি গুণ করব। তাহলে আমরা ওয়াল যদি বারো ফিট হতে পারে আপনার ওয়াল, বাই নয় ফিটও হতে পারে, অনেকে নয় ফিট দেয়, কিন্তু আজকে আমরা এটার পরিমাপ করব যেহেতু আমরা চোদ্দ ফিট দৈর্ঘ্য এবং উচ্চতা দশ ফিট যদি হাইট করেন তাহলে কতগুলো এটার প্রয়োজন হবে। সুতরাং আমরা যদি চোদ্দ গুণন দশ গুণ করি তাহলে ক্যালকুলেশন করলে কত আসে, চোদ্দ গুণন দশ একশো চল্লিশ, একশো চল্লিশ স্কোয়ার ফিট, একশো চল্লিশ স্কোয়ার ফিট। আমরা জানি প্রতি স্কোয়ার ফিটে আমরা জানি প্রতি স্কোয়ার ফিটে পাঁচ ইঞ্চি পাঁচ ইঞ্চি প্রতি স্কোয়ার ফিটে ইট লাগে পাঁচটি। তাহলে আমাদের কত স্কোয়ার ফুট পেয়েছি আমরা, চোদ্দ ফিট দৈর্ঘ্য দশ ফিট উচ্চতায় আমরা পেয়েছি একশো চল্লিশ। সুতরাং একশো চল্লিশ গুণন পাঁচ, তাহলে আমরা কত পাবো, সাতশো পিস, সাতশো ইট।
তাহলে আমরা পেয়েছি সাতশো পিস ইট। যেহেতু এই রুমটিতে একটি জানালা রয়েছে, তার জন্য আমাদের একটি জানালার মাপ বাদ দিতে হবে। আমরা জানালার সাইজটা ধরেছি চার ফিট বাই চার ফিট সমান সমান ষোলো স্কোয়ার ফিট। তাহলে আমরা জানি প্রতি স্কোয়ার ফিটে ইট প্রয়োজন হয় পাঁচটি, আমরা পাঁচ দিয়ে গুণ দিয়েছি সমান সমান আশিটি ইট। তাহলে আমরা মোট ইট পেয়েছি সাতশো, এ থেকে যদি আমরা আশিটি বাদ দিই তাহলে ছয়শো বিশটি ইট। তাহলে চোদ্দো ফিট দৈর্ঘ্য, দশ ফিট উচ্চতা যদি একটি ওয়াল হয়, তাহলে আপনার ইটের গাঁথনি করতে জানালা বাদে ইট লাগবে ছয়শো বিশটি। এবার আসি আমরা বারো ফিট লম্বা এবং নয় ফিট উচ্চতায় একটি ওয়ালে করতে কতগুলো ইট প্রয়োজন হয়। তাহলে আমরা বারো বারো গুণন নয় ফিট যদি দেই তাহলে কত আসে? বারো গুণন নয় একশো আট স্কোয়ার ফিট, একশো আট স্কোয়ার ফিট। তাহলে আমরা প্রতি স্কোয়ার ফিটে পাঁচটি করে ইট লাগলে তাহলে আমাদের ইটের প্রয়োজন হয় পাঁচশো চল্লিশটি। এইভাবে আপনারা পাঁচ ইঞ্চি ইটের গাঁথনিতে ইটের হিসাব বের করতে পারবেন। কতগুলি ওয়াল করবেন আপনারা নিজেরাই হিসাব করতে পারবেন আপনার ওয়ালে কতগুলো ইটের প্রয়োজন হয়।